তুলসী গ্যাবার্ডের বক্তব্য বাংলাদেশের ইমেজকে, ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে। প্রেস উইং যে মন্তব্য করেছে, শক্ত মন্তব্য, আমি মনে করি তা যদি হয় তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করা এবং জানতে চাওয়া যে তুলসী গ্যাবার্ড তিনি কি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আসলে এমন কথা বলছেন। দেশের বর্তমান পরিস্থিতি এবং এখানে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র, এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান বা ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড। তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য এসেছে ভারতীয় সংবাদ মাধ্যম, তিনি এখন ভারত সফর করছেন, ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক সঙ্গে এক সাক্ষাৎকারে। তো এনডিটিভি, আমি মাত্রই শুনছিলাম যে ঠিক কি বলেছেন তুলসী গ্যাবার্ড। তো এনডিটিভি তাকে জিজ্ঞেস করেছিল যে বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর, রাজনৈতিক পরিবর্তনের পর থেকে নানা রকম সহিংসতা চলছে, সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে, যুক্তরাষ্ট্র এতে উদ্বিগ্ন কিনা। তুলসী গ্যাবার্ড বলেছেন অবশ্যই উদ্বিগ্ন। বাংলাদেশে দীর্ঘ সময় ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ সহ সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনা ঘটে চলেছে, ট্রাম্প প্রশাসন এই নিয়ে উদ্বিগ্ন। এবং তিনি তখন এও বলেছেন যে প্রেসিডেন্ট ট্রাম্পের ক্যাবিনেটের সঙ্গে, এটাও নতুন ক্যাবিনেট, বাংলাদেশের সরকারের নতুন সরকারের কথাবার্তা সবেমাত্র শুরু হয়েছে, কাজে একটা কথাবার্তা বন্ধ হয়ে গেছে এমন কিছু তিনি বলেননি, সেটা বলেছেন। বলে তিনি ইসলামী খেলাফতের প্রসঙ্গ টেনেছেন এবং তিনি বলেছেন যে এই ইসলামী খেলাফত, বাংলাদেশ প্রসঙ্গে এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে সরাসরি তিনি বলেন নাই যে বাংলাদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হচ্ছে, কিন্তু ওই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে বাংলা মানে ইসলামী খেলাফতের বিষয়টি আসলে খুব উদ্বিগ্ন করে ট্রাম্প প্রশাসনকে এবং ইসলামী সন্ত্রাসবাদের প্রসঙ্গ টেনেছেন যে সার্বিকভাবে যে বিশ্বজুড়ে চেষ্টাটা চলছে সে জায়গায় এক একটা গোষ্ঠীর এক একটা আদর্শ, কিন্তু এক এক রকম গোষ্ঠী এক এক নামে কাজ করছে, কিন্তু তাদের আদর্শ ও লক্ষ্য অভিন্ন। এই ইসলামী খেলাফতের বিরুদ্ধেও ট্রাম্প প্রশাসন ভীষণভাবে আহ সোচ্চার, কঠোর এবং তারা প্রতিজ্ঞাবদ্ধ যে তারা এই সন্ত্রাসবাদ দমন করবে। তো বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে প্রেস উইং, তারা এর প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলেছে তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য বিভ্রান্তিকর এবং তারা উপদেশ দিয়েছে যে যে কোনো রাজনৈতিক ব্যক্তি বা পরিচিত ব্যক্তির কোনো দেশ সম্পর্কে মন্তব্য করার আগে ভালো করে জেনে নেওয়া দরকার এবং জেনে নিয়ে মন্তব্য করা উচিত। এখন আমার কয়েকটি মন্তব্য আছে, কয়েকটি প্রশ্ন আছে। এক, এই যে আগস্ট মাস থেকেই বাংলাদেশে সহিংস একটা পরিস্থিতি বিরাজ করছে, সহিংসতা নিয়ে যে উদ্বেগ আছে, প্রথমত সেটাই তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার স্বীকার করে না। অথচ বাংলাদেশে বসবাসকারী মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে সকলে বলবেন যে যেই মবের রাজত্ব কায়েম হয়েছে, যেই জোর যার মুলুক তারের রাজত্ব কায়েম হয়েছে, যে কোনো দফতরে বাসাবাড়িতে মব ঢুকে পড়ছে কিংবা বাড়ি ভাঙছে, আগুন দিচ্ছে, লুটপাট করছে, যেই ফেসবুক লাইভগুলো নিয়মিত হচ্ছে বাংলাদেশে, যেই খবরগুলো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আসছে, পৃথিবীর যে কোনো দেশের স্ট্যান্ডার্ডে মানে সেটাকে আসলে সহিংসতা, সন্ত্রাসবাদ বলে মনে করা হবে কি হবে না, সেই প্রশ্নটি আসলে প্রথম প্রশ্ন আমার। কিন্তু আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে একেবারে সর্বসাম্প্রতিক দুটো সাক্ষাৎকারের কথা যদি প্রধান উপদেষ্টার বলি, গার্ডিয়ানে এবং বিবিসিতে, দুটোতেই তিনি বলেছেন বাংলাদেশে কোনো অপরাধ বাড়ে নাই। কাজেই সন্ত্রাসবাদ তো আরেক প্রসঙ্গ, এই ভাঙাভাঙি, লুটপাট, লুটতরাজ, এই যে একটা দলবদ্ধ হামলা, সেই জায়গাকে স্বীকার করি কিনা সেটা তো আরেক প্রশ্ন। আমি আসলে চুরি, রাহাজানি, ছিনতাই বেড়ে গেছে সেটাই স্বীকার করি না। কাজেই এমন অস্বীকারকারী একটা কর্তৃপক্ষ বা বালুতে মুখ গুজে থাকা একটা কর্তৃপক্ষ আসলে যতবার বলবেন আরেকজনের কোনো উদ্বেগ বিভ্রান্তিকর, ততবার তিনি আসলে আরো বেশি করে নিজেকে বালুতে মুখ গুজে রাখা উট পাখির মতো বলে প্রমাণ করবেন কিনা সে প্রশ্ন আমাদের করতে হবে। দেখুন, সন্ত্রাসবাদ যখন ঘটে, যখন মব সন্ত্রাস ঘটে, যখন দলবদ্ধ সহিংসতা ঘটে, তখন সেই সন্ত্রাসবাদের অনেক বড় শিকার হন, অনেক বেশি আশঙ্কায় উদ্বেগে থাকেন সংখ্যালঘু সম্প্রদায়। সেটা আমেরিকায় হলেও সত্য, সেটা বাংলাদেশে হলেও সত্য। অনেক বেশি আশঙ্কায় থাকেন নারী শিশু। কিন্তু বাংলাদেশের যে সরকার সাত মাস সাড়ে সাত মাস ধরে ক্ষমতায় আছে, তারা কি একবারও স্বীকার করেছে? তারা কি একবারও সংখ্যালঘু সম্প্রদায়ের সেই আশঙ্কা উদ্বেগের কথা জানতে গেছে? বরং তারা বরাবর তাদের বিবৃতি বক্তৃতায় বলে এসেছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে এই হামলা আসলে রাজনৈতিক প্রতিহিংসার হামলাই বটে। তার মানে ধরেই নিয়েছেন যে হিন্দু মানেই, বৌদ্ধ মানেই, খ্রিস্টান মানেই আওয়ামী লীগ সমর্থক ছিল, কাজেই যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ওপর হামলা হবে বা আদিবাসী সম্প্রদায়ের ওপর হামলা হবে, পাহাড়িদের ওপর হামলা হবে, আপনি ধরেই নিয়েছেন যে তারা হামলার শিকার হচ্ছে কারণ তারা রাজনৈতিকভাবে আওয়ামী লীগের পক্ষ ছিল, এবং কেউ যদি পারিবারিকভাবে আওয়ামী লীগ করে তাহলে তার বাড়িতে হামলা হবে, ভাঙচুর হবে, আগুন দেওয়া হবে, সেটাই স্বাভাবিক। এরকম একটা ন্যারেটিভ যখন দাঁড়িয়ে যায় তখন আসলে আশঙ্কার পরিবেশ বাড়ে এবং অন্য দেশগুলো যারা বাইরে থেকে আপনাকে দেখছে তারা আসলে এই বিষয়গুলোকে সরকারি যে ব্যাখ্যা সেটাকে খুব স্বাভাবিকভাবে নেয় না। আমি মনে করি তুলসী গ্যাবার্ডের বক্তব্য বাংলাদেশের ইমেজকে, ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে। প্রেস উইং যে মন্তব্য করেছে, শক্ত মন্তব্য, আমি মনে করি তা যদি হয় তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করা এবং জানতে চাওয়া যে তুলসী গ্যাবার্ড মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান, মার্কিন গোয়েন্দা দফতরের প্রধান, তিনি কি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আসলে এমন কথা বলছেন। কিন্তু সত্যি কি বাংলাদেশে সন্ত্রাসবাদের উত্থান এই কথা বলতে গোয়েন্দা তথ্যের দরকার আছে? বাংলাদেশে ইসলামী সন্ত্রাসবাদের আশঙ্কা, সে কথাটি, এই আশঙ্কার কথা বলতে সেটা জানতে কি আসলে বিরাট মার্কিন গোয়েন্দা তথ্যের দরকার আছে? আমরা আগস্ট মাসের পর সাতই আগস্ট থেকে দেখেছি হিজবুত তাহরির পৃথিবীর বহু দেশে এই ইসলামী খিলাফত প্রতিষ্ঠার জন্য যারা নির্বাচনে বিশ্বাস করে না, গণতন্ত্রে বিশ্বাস করে না, ইসলামী শাসন এবং ইসলামী শাসনের সংবিধান কায়েম করতে চায়, তারা বাংলাদেশে সাতই আগস্টের পরে প্রকাশ্যে বেরিয়ে এলো, সারা বাংলাদেশে বড় বড় মিছিল করলো, সমাবেশ করলো, রাজধানী ঢাকা সহ সারা দেশে তাদের পোস্টার দেখা যেতে শুরু করলো। সেই হিজবুত তাহরির দুজন এসে, মানে একজন মুখপাত্র এসে সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার দিতে থাকলো এবং বলতে থাকলো বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ পাবলিক প্রাইভেট সকল বিশ্ববিদ্যালয়ে তাদের একটা পলিটিক্যাল অ্যান্ড ইন্টেলেকচুয়াল ফোর্স আছে, এবং তারা বলল যে যখন সরকার নিষেধাজ্ঞা তুলে নেবে তখন তারা তাদের নাম প্রকাশ করবে। এখন সরকার কার কোনো পশ্চিমা দেশের চাপে না কি কারণে জানি না, মার্চের শুরু থেকে হঠাৎই বলা শুরু করলো ডিএমপির মাধ্যমে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের মাধ্যমে, যে তারা কিন্তু কোনো সভা সমাবেশ করতে দেবে না হিজবুত তাহরিরকে। এই পরিস্থিতিতে সাতই মার্চ বাংলাদেশে মার্চ ফর খিলাফত অনুষ্ঠিত হলো। আন্তর্জাতিকভাবে এই খিলাফত প্রতিষ্ঠার আন্দোলনের সঙ্গে জড়িত আন্তর্জাতিক সংস্থা হিজবুত তাহরিরের নেতৃত্বে ঢাকা শহরে মার্চ ফর খিলাফত হলো। তো এই মার্চ ফর খিলাফত পুলিশ ছত্রভঙ্গ করলো, কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে এর মধ্যে। কিন্তু তার মানে কি এই যে বাংলাদেশে আসলে যে খিলাফতের আশায় এই যে নির্বাচন গণতন্ত্রের বাইরে গিয়ে ইসলামী শাসনতন্ত্র কায়েমের যে আন্তর্জাতিক আন্দোলন, সেটার সকল আন্দোলনকারী নেতাকর্মী তারা আর ওই খিলাফতে বিশ্বাস করছেন না? তার মানে একটা সক্রিয় পক্ষ আছে বাংলাদেশে যারা এই খিলাফত আন্তর্জাতিকভাবে এই ইসলামী খিলাফত প্রতিষ্ঠার আন্দোলনের সঙ্গে জড়িত। সরকার সে বিষয়গুলোতে উদ্বেগ প্রকাশ না করে সরকার সে বিষয়গুলো তারা খতিয়ে দেখছে, বাংলাদেশ যাতে এর একটা গ্রাউন্ড হিসেবে ব্যবহৃত হতে পার না পারে সে বিষয়টি তারা গুরুত্বের সঙ্গে দেখছে। সেটা না দেখে যে কেউ যে কোনো সমালোচনা বা উদ্বেগ প্রকাশ করলেই যদি বলতে থাকি আমার আভ্যন্তরীণ ব্যাপার, বিভ্রান্তি ছড়ানো যাবে না, ভাবমূর্তি ক্ষুণ্ণ করা যাবে না, এটা আসলে সম্পর্ক রক্ষা, আন্তর্জাতিক সম্পর্ক রক্ষার কোনো উদাহরণ বা কোনো ভালো দিক নয়। কারণ দেখুন, এই সন্ত্রাসবাদ আসলে হঠাৎ করে একটি দেশে হয় না। তুলসী গ্যাবার্ডও সেটা বলেছেন যে এর একটা আন্তর্জাতিক প্রেক্ষাপট আছে। মাহফুজ আলম সরকারের তথ্য উপদেষ্টা, তিনি নিজে কয়েক দফা তৌহিদি জনতাকে সাবধান করেছেন, সাবধান করেছেন, সতর্ক করেছেন বা অনুরোধ করেছেন যাতে এমনকি সর্বশেষ শাহবাগী বনাম শাপলা চত্বর যে ফেসবুক স্ট্যাটাস তিনি সেখানে বড় করে লিখেছেন, সেখানেও তিনি আলেম ওলামাদের প্রতি আহ্বান জানিয়েছেন যাতে তারা গণতান্ত্রিক মূলধারায় থাকেন। তার মানে গণতান্ত্রিক মূলধারায় থাকতে চান না এমন আলেম ওলামাদের একটা গোষ্ঠী আছে। দেখুন, এই যে মাহফুজ আলম, তিনি আসলে ইসলামপন্থী রাজনীতির ভেতরটা খুব ভালো করে বোঝেন, যেটা অনেকে হয়তো আমরা বাইরে থেকে দেখে এর জটিলতা খুব পড়ালেখা না করলে বা খোঁজ খবর না নিলে অনেক সময় আমাদের এড়িয়ে যায়। মাহফুজ আলম নিজে পড়েছেন শর্ষিনাপন্থী মাদ্রাসায়, তিনি এই বিভিন্ন আকিদার কথা বলেন। তিনি সেই আগস্ট মাসের পর থেকেই কিন্তু মাজার ভাঙার বিরুদ্ধে বলেছেন। তিনি বলেছেন এই যে পীর আউলিয়াদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া, পীর আউলিয়াদের নির্যাতনকারী, নিপীড়নকারী, এমনকি জামায়াতে ইসলামীর ইসলামপন্থী রাজনীতির আকিদার বিরুদ্ধে তিনি বলেছেন। তিনি তৌহিদি জনতাকে বলেছেন যে তাদের অন্য মানুষকে মজলুম বানানোর, নিপীড়ন করবার কোনো অধিকার থাকতে পারে না। তো এই তৌহিদি জনতার বিপক্ষে বা এই তৌহিদি জনতা আসলে কারা, সেটা কি অন্তর্বর্তীকালীন সরকার চিহ্নিত করেছে? তৌহিদি জনতা যে হঠাৎ দাঁড়িয়ে পড়ে কাউকে রমজানে কেউ ঢাকা হোটেলে খাচ্ছিল দেখে তাকে কান ধরে উঠবস করাতে পারবে না, তৌহিদি জনতা যে নারী যাতে বাজারে না আসে সেই জন্য দেশের বিভিন্ন প্রান্তে মাইকিং করতে পারবে না, সেগুলোর কোনো ব্যবস্থা নিয়েছে? বা অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ তারা কোনো ব্যবস্থা নিয়েছে? নাকি আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে নারীর ওড়না ঠিক নাই সেই মন্তব্য করে নারী নির্যাতনের মামলায় থানায় দিয়ে আসা ব্যক্তিকে তৌহিদি জনতা বের করে এনে পাগড়ি আর ফুলের মালা পরিয়েছে। এই ছবিগুলো, এই খবরগুলো আসলে অপপ্রচার করে বেড়াতে হয় না। এই ছবিগুলো, এই খবরগুলো আসলে অত্যন্ত একটা অন্যরকম ভাবমূর্তি তৈরি করে বাংলাদেশের জন্যে। এবং